নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2026 মকর রাশির এই ছয়টি মহা ভবিষ্যৎবাণী যা সত্য হতে চলেছে, ঠিক এই তারিখগুলোতে আপনারা ডায়েরিতে নোট করে নিন যে ঘটনাগুলো আপনার সাথে 2026-এ ঘটতে চলেছে। আপনারা নোট ডাউন করুন এবং ভিডিওটি মোটো স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ আলোচনাটি অবশ্যই আপনারা শুনবেন। দেখুন, আপনি মকর রাশির মানুষ, আপনার 2026 সাল আপনার জন্য কোন কোন ঘটনা অপেক্ষা করছে অনেকেরই অধীর আগ্রহে রয়েছে জানার জন্য। এবং আমি বারবার বলি যে যখনই বছরের যখন আলোচনা করা হয়, সেখানে চারটি প্ল্যানেট যেটা দীর্ঘদিন পর পর রাশি পরিবর্তন করে, যেমন বৃহস্পতি এক বছর, রাহু এবং কেতু 1.5 বছর এবং শনি 2.5 বছর। এই যে চারটি প্ল্যানেট, এই চারটি প্ল্যানেটকে ধরে কিন্তু এই বার্ষিক আলোচনাগুলো কিন্তু করা হয়। তাই আপনারা এই আলোচনাটি, আপনি যদি মকর রাশি মানুষ হন, আপনি অবশ্যই ভিডিওটি মোটো স্কিপ করে দেখবেন না, আলোচনাটি অবশ্যই আপনারা শুনবেন। দেখুন, আপনাদের রাশির থার্ড হাউসে 1 নম্বর মহা ভবিষ্যৎবাণী, আপনাদের রাশির তৃতীয়ভাবে শনি অবস্থান করছে। দেখুন, শাস্ত্র বলছে তৃতীয়ভাবে শনি কিন্তু অত্যন্ত শুভ হয় এবং অত্যন্ত পাওয়ারফুল কিন্তু হয়। বিশেষ করে যারা অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মার্কেটিং কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা অয়েল অ্যান্ড গ্যাস বা কোনো ফ্যাক্টরি, বা আপনি বিশেষ করে কোনো ট্রাভেল ট্যুরিজম রিলেটেড কাজ, এই সকল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিশেষভাবে এই সময়টা আপনারা কিন্তু শুভ ফল কিন্তু পাবেন। থার্ড হাউসে শনির অবস্থান আপনাদের বিশেষ করে ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো কিন্তু আপনাদেরকে বেস্ট বেস্ট রেজাল্ট আপনাদেরকে দিবে। এবং বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্ট এই জায়গাগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনি কোনো ফ্যাক্টরি, আপনার নিজস্ব কোনো ফ্যাক্টরি রয়েছে বা আপনার নিজস্ব কোনো কোম্পানি রয়েছে, আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শ্রেষ্ঠ রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে। লিখে রাখুন, যা মকর রাশির সাথে সত্য হতে চলেছে। থার্ড হাউসে শনি আপনার অ্যাক্টিভিটিটা বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট সাহস এবং পরাক্রম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবং বিশেষ করে কোনো মেশিনারি গুডসের সঙ্গে কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনার কোনো গাড়ির শোরুম রয়েছে, আপনি কিন্তু বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন আপনি যদি মকর রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। নাম্বার 2, যে মহা মহা ভবিষ্যৎবাণী লিখে রাখুন, আপনার রাশির দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে। দেখুন, দ্বিতীয়ভাবে রাহু অবশ্যই কথা দিকে নিয়ন্ত্রণ রাখুন। দেখুন, এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা হতে পারে। অর্থাৎ উচিত কথা বললেন, যেটা কিছু কিছু ক্ষেত্রে আপনার ফ্যামিলি লাইফে বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে বা আপনার লাভ রিলেশনে বা আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার পরিজনদের মধ্যে কিছু সমস্যা সৃষ্টি করতে পারেন। দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, এমন কোনো কথা বলবেন না যেখান থেকে কিছু সমস্যা বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকমিউনিকেশান কিন্তু হতে পারে। অবশ্যই দ্বিতীয় নম্বর মহা মহা ভবিষ্যৎবাণী, আপনারা কথার দিকে নিয়ন্ত্রণ রাখুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন, কারণ এই থেকে কিন্তু আপনাদের সমস্যা কিন্তু সৃষ্টি কিন্তু হতে চলেছে। 3 নম্বর মহাভবিষ্যৎবাণী, আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং 2025-এ ষষ্ঠ হয়েছিল এবং 2026-এ মে মাস পর্যন্ত, জানুয়ারি থেকে মে মাস, এই সময়টা আপনাদের খরচ বাড়বে। আপনি মকর রাশি মানুষ, সেটা আপনার যে কোনো ক্ষেত্রে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে হোক বা আপনার কোনো ট্রাভেলের জন্য হোক বা আপনি কোথাও বেড়াতে গেলেন বা আপনি কর্মসূত্রে কোথাও যাচ্ছেন বা আপনার কোনো জিনিস কেনার ব্যাপার রয়েছে, অর্থাৎ খরচ বাড়বে এবং আপনার এই সময়টা খরচের দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন এবং বিশেষ করে পেটের সমস্যাটা আপনাদেরকে কিছুটা মকর রাশির প্রথম অর্ধে আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে এবং বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু সফলতা কিন্তু দিবে। 4 নম্বর মহা মহা ভবিষ্যৎবাণী, 4 নম্বর মহা ভবিষ্যৎবাণী, আপনাদের ঠিক সপ্তমভাবে আপনার বৃহস্পতি অবস্থান করছে 2রা জুন থেকে। 12 বছর পর তুঙ্গ গৃহে অবস্থান করছে। আপনি মকর রাশি মানুষ, আপনারা তারিখটা ডায়েরিতে নোট করে নিন। জুন থেকে নভেম্বরের মধ্যে আপনাদের বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। মকর রাশি যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহ হয়ে যাবার পসিবিলিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই সময় আপনাদের ম্যারিড লাইফের জায়গাটা খুব ভালো, যায় বৈবাহিক জীবনের সমস্যা চলছিল সে বৈবাহিক জীবনের সমস্যাগুলো কাটবে। আপনার ম্যারিড লাইফ কিন্তু আপনাদের যথেষ্ট কিন্তু ভালো যাবে। এবং পাশাপাশি যারা পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন, আপনি ধরুন মকর রাশি মানুষ, আপনি কোনো পার্টনারশিপ কোনো কাজ করতে চাইছেন, পার্টনারশিপ কাজের জন্য অতি উত্তম বেস্ট সময় হতে চলেছে। যদিও জন্মপত্রিকাটা দেখিয়ে নেবেন যার সাথে পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, এবং ডেলি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। 5 নম্বর মহাভবিষ্যৎবাণী আপনারা ডায়েরিতে নোট করুন, বিশেষ করে এটা বিদ্যার্থীদের ক্ষেত্রে এবং আপনাদের কর্মক্ষেত্রে দুটোর দিক থেকে আমি বলবো। আপনাদের রাশির সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করে আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এই সময় আপনাদের যে শিক্ষার্থীরা একটু কনফিউশন হয়েছিলেন, কোনটা করলে ভালো হয়, কোন স্ট্রিমে গেলে ভালো হয়, এই কনফিউশনটা কাটবে, আপনাদের জ্ঞান আরও বাড়বে এবং বিদ্যাক্ষেত্রে যারা বিদ্যার্থী রয়েছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে, লিখে রাখুন। এবং আপনাদের এই সময় যে কোনো ক্ষেত্রে বাইরে পড়াশোনার জন্য হয়তো আপনাদেরকে কিন্তু যেতে হতে পারে এবং সরাসরি এই বৃহস্পতি আপনার একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ আপনার ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট করবে, আপনার মনের ইচ্ছাগুলো ফুলফিলমেন্ট করবে, আপনাদের কর্মযোগটা 2026 অতি উত্তম দেখা যাচ্ছে। শনি আবার স্বনক্ষত্রে আসীন হচ্ছে, অর্থাৎ নিজস্ব কোনো কর্মযোগ এবং পাশাপাশি এমএনসি কোম্পানি, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করতে চাইছেন, এমএনসি কোম্পানির জায়গাটা এবং ফরেনের জায়গাটা আপনাদের কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবং নতুন কোনো চাকরি পাওয়া বা একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, প্রমোশনটা আটকে ছিল, এই সময় মকর রাশির প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু 100% দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময়টা মকর রাশির ক্ষেত্রে আমি বলবো অনেকটাই বেটার সময় হতে চলেছে। অর্থাৎ এই সময় আপনাদের বিশেষ করে প্রমোশন, আপনাদের পদোন্নতি, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের দিতে চলেছে মকর রাশি। মকর রাশি একদম আমি বলবো 2026 অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দিবে। কর্মক্ষেত্রে ইনকাম সোর্স আপনাদের গেইন করবে, আপনাদের মান সম্মান আপনাদের বৃদ্ধি করবে, এই জায়গাগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে। এবং 6 নম্বর মহাভবিষ্যৎবাণী, অষ্টমভাবে কেতু। দেখুন, যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, আপনি কোনো গবেষণামূলক পড়াশোনা করছেন, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো সময়। আপনি মকর রাশি মানুষ, গবেষণামূলক যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাটা আপনাদের ভালো। তবে স্বাস্থ্য নিয়ে আপনাদের কিছু কিছু সমস্যা দিবে এবং পাশাপাশি ব্যথাজনিত সমস্যা মকর রাশি কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। তবে অকাল সায়েন্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি মকর রাশি মানুষ, আপনাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। এবং আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে যে কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল, সে কাজগুলো এই সময় আপনাদের সম্পন্ন কিন্তু হতে চলেছে। 2026 আপনাদের ক্ষেত্রে এই মহা মহা ভবিষ্যৎবাণী আপনারা ডায়েরিতে নোট করে নিন, যেটা আপনার সাথে সত্য হতে চলেছে। কি উপায় করবেন আপনি মকর রাশি মানুষ? প্রথমেই বলি, আপনি মকর রাশি মানুষের প্রথমেই হনুমানজির আপনার উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন এবং যতদিক ওম নমঃ শিবায় পাঠ করতে পারবেন ততোধিক বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। কেউ কেউ বলবেন যে কৌশিক দা আমার তো হচ্ছে না। দেখুন, এটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা একবার দেখিয়ে নিন। আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ নেই তো, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন এবং 2026 মকর রাশির শুধু ভালো না, অতি উত্তম, অতি শ্রেষ্ঠ হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education, আবারও বলি, এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।